নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফুলকপির এক রেসিপি। এটা খুব কম তেল মশলায় হয়ে যায় আর খেতেও সেরকমই সুস্বাদু লাগে। দেখুন কিভাবে আমি বানাচ্ছি। এই ধরনের তরকারি কিন্তু ভাত, রুটি, পরোটা সব জিনিসের সাথেই খেতে ভীষণই ভালো লাগে আর এটা ঝটপট হয়েও যায়। দেখুন আমি ফুলকপিটা এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম, একটা বড় ফুলকপি নিয়ে। তারপরে কেটে নেওয়ার পর এটার মধ্যে গরম জল দিয়ে দিলাম, কেন কি এখনকার ফুলকপিতে মাঝে মাঝে পোকামাকড়ও থাকে, সেই জন্য খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর গরম জলে দিলাম। তার সাথে একটুখানি নুন দিয়ে আমি ওইদিকে ভিজিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে আমি একটা মশলা করে নিই। দেখুন এইখানে আমি ধনে নিয়েছি, জিরে, ধনে আর এক টুকরো দারচিনি আর শুকনো লঙ্কা। এগুলোকে আমি রোস্ট করে নেব শুকনো কড়াইয়ের মধ্যে। খানিকক্ষণ এটা রোস্ট করে নেব। তারপর আমি মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধু তাদের লাইক, শেয়ার, কমেন্ট করারও অনুরোধ রইল। আর আমার রেসিপি কেমন লাগছে বা লাগবে সেটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। দেখুন আমার এটা রোস্ট হয়ে গেছে। খানিকক্ষণ আমি এটা ঠান্ডা করে নেব। আবার এইদিকে আমি কড়াইটা চড়িয়ে দিলাম। চড়িয়ে দেওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে একটুখানি হাফ চামচের মতো আমি গোটা জিরে আর একটা তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওই যে ফুলকপিগুলো আমি নুন জলে গরম জলে ভিজিয়ে রেখেছি সেটা আমি ছেঁকে নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখুন এটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে ওইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন আমি এটা মিক্সিতে পিষে নিয়েছি। ততক্ষণে এইদিকে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি একটা বড় সাইজের আলু দেখুন আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম খোসাটা ছাড়িয়ে, তারপরে লম্বা করে কেটে নিয়ে আমি ওটা ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে দেখুন ফুলকপির ওপরে হলুদ দিলে কিন্তু ফুলকপির মধ্যে ভিতরে ঢুকে যায়, সেই জন্য আমি একটু সাইড করে তেলটার মধ্যে নুন, হলুদ আর জিরে গুঁড়ো, একটুখানি সামান্য জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এই মশলাটা দিয়ে আমি আলু ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেব।
এই ধরনের নিরামিষ দিনে যদি এইভাবে নিরামিষ তরকারি আপনারা বানিয়ে নেন তো সবাই পছন্দ করবে, আর খেতেও ভীষণ ভাত রুটি পরোটা খেতে খুবই ভালো লাগে। আপনারা তো অনেকে অনেক রকমভাবেই বানিয়েছেন, একদিন আমার মতো করে ট্রাই করে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। তারপরে দেখুন এটা সমানে কিন্তু এটা ভেজে যেতে হবে, আর এটা একটু জল দিয়ে দিয়ে ভাজতে হবে, কেন কি এটা ভীষণই কম তেল মশলায় আমি বানাচ্ছি। তারপর দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে গরম জল দিয়ে আর ঢেকে দিলাম। 5-7 মিনিট ঢেকে দেওয়ার পরে ফুটে এসছে। আর আলুটা তো আমার আগেই সেদ্ধ করা ছিল, আর এখনকার যে ফুলকপি বেশিক্ষণ সেদ্ধ হতে সময়ও লাগে না। দেখুন আমার ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে দেখুন ওইদিকে যে আমি ভাজা মশলাটা করে রেখেছি সেটা আমার তরকারিটা নামাবার ঠিক একটু আগেই আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। আর দেখুন এটা ভীষণ কম তেল মশলায় বানাচ্ছি বলে আলুগুলো একটুখানি আমি নেড়ে দেবো। আলুগুলো একটুখানি আমি হাতায় করে করে এটাকে আমি একটু ঘেঁটে দেবো, কেন কি তাহলে গ্রেভিটাও ভালো হবে, গাঢ় হবে, আর খেতেও ভীষণ ভালো লাগে। এই ধরনের তরকারিতে যদি যে কোনো খুব কম তেল মশলার তরকারিতে যদি আলুটা একটু মেড়ে দেওয়া হয় না, তাহলে তরকারিটা দেখতেও ভালো হয় আর গ্রেভিটাও একটুখানি খুব ভালোভাবে হয়। তারপর দেখুন এটা আমার হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আমি 5 মিনিট ঢাকা খুলে দেখালাম। তারপরে দেখুন আমার তরকারিটা কি সুন্দর কালারটা হয়েছে।